ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর চলো আজকে সংক্রান্তির লাস্টের দিন, চলো কী করছে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর এখানে দেখো আমি গুড় টুকরো টুকরো করে নিয়েছি, আর এদিকে কড়াইও চাপিয়ে দিয়েছি, আর গুড়গুলো আমি জলে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো গুড়গুলো মানে জলের সাথে কীভাবে বকাচ্ছে। আর আমি এখানে করব মুড়ির মানে লাড্ডু করব, তার জন্য আমি গুড়গুলো মানে সিরাপ বানাবো আগে গুড়ের। আর এখানে দেখো আমার গুড়ের শিবার সিরাপ হয়ে যাচ্ছে, গুড় বকাচ্ছে, কি সুন্দর লাগছে দেখো বকাচ্ছে যে। আর এখানে দেখো মানে জল যত সময় মানে গুড়টা ভালো করে সিরাপ হচ্ছে না ততক্ষণ তো হবে না, ভালো করে সিরাপ করতে হবে গুড়ের, তারপরে তো তোমার মুড়ির লাড্ডু হবে না। আর এখানে চলো এখন আমি তোমাদের সাথে আরও কিছু কথা শেয়ার করছি। আর আজকে আমরা এক জায়গাতে যাব, সেটা কোথায় যাব আর কোথায় গিয়েছি আর কোথায় মানে সেখানে গিয়ে কি কি খেয়েছি, কার বাড়িতে গিয়েছি, সব কথা বলবো। আর এখন চলো আমার মানে সিরাপটা হয়ে গেছে, আগে এটাই মুড়ির নাড়ুটা বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কোথায় গিয়েছি কি খেয়েছি সেটা বলবো। চলো এখানে দেখো আমি জলেতে এক ফোঁটা দিয়েছি, দিয়ে দেখেছি সিরাপটা ঠিকঠাক মতো হয়েছে কি হয় না। এখানে দেখো সিরাপটা হয়ে গেছে ঠিকঠাক মতো। আর আমি মুড়িগুলো দিয়ে দিয়েছি, আর মুড়ি দিয়ে একটু ভালো করে নাড়াচ্ছি। আর নাড়াই যতক্ষণ মানে মুড়ি মুড়ির গায়ে ভালো করে লাগেনি ততক্ষণ তো নাড়াতেই হবে, তাই আমি নাড়িয়ে নাড়িয়ে মুড়ির গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর এখানে মনে হচ্ছে মুড়ি কিছু কম হয়ে যাবে, তারপরে আমি আরেকটু মুড়ি দিয়ে দিলাম। আর এরপরে এখন কিন্তু ঠিকঠাক হয়েছে একেবারে। আর এখানে দেখো আমার মাখানো হয়ে গেছে, এখন পুরো ঠিকঠাক হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর এখন আমি আস্তে আস্তে নাড়ুগুলো মুড়ির নাড়ুগুলো বানিয়ে নেবো। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটা, আমার বানানো হয়ে যাচ্ছে। আর এখানে দেখো আমি একটা থাল ওদিকে নিয়ে রেখেছি যে বানিয়ে বানিয়ে রাখতে হবে, তো তার জন্য আমি দেখো এটা হয়ে গেছে রাখছি। আর এখানে দেখো আমার সবগুলো হয়ে গেছে, তোমাদের সাথে বকবক করতে করতে সবগুলো করে নিয়েছি আমি। আর একটাই দেখাচ্ছি করতে, আর সবগুলো করে নিয়ে সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়, তার জন্য আর সবগুলো দেখাইনি। আর এখানে দেখো একসঙ্গে এখন সব দেখিয়ে দিই যে নাড়ুগুলো কেমন হয়েছে, তোমরা লাইক কমেন্ট করে বলো। আর কেউ যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লাগে কারো, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু হয়ে আমার পাশে থাকো, আমিও সবার পাশে আছি। আর এখানে দেখো আমরা বলেছি না আমরা এক জায়গায় যাবো, আর কোথায় গিয়েছি জানো? আমার কাকা শ্বশুর বাড়িতে। সবসময় কাকিমণি দেখলে যেখানে দেখে বলবে কি চল আমাদের বাড়িতে যাবে, কিন্তু যাওয়ার সময় নেই। আজকে আমার ননদ এসেছে, বাগনা বাগনি আছে, তো ওরাও বলছে যাবে। তারপরে আমি বলছি চলো, আমিও তো যাই না, কাকিমণি সবসময় বলে যাওয়ার জন্য, চলো তোমরা যখন যাবে আজকে তোমাদের সাথে আমিও চলে যাই। তো মানে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এখানে দেখো ওদের বাড়িতে এখন আছি। আর কাকিমণি বলছে তোমরা এসেছো, তাহলে যদি একটু আসার আগে বলতে তাহলে আমি আর কিছু বানিয়ে নিতাম। আর এখন দেখো কিছু নেই। আমি বললাম, আমরা বললাম কি আমরা খেয়ে এসেছি, এখন আর খাবো না। তারপর নাই না বলছে কি নেই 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 করে দেখো কত জিনিস বানিয়ে রেখেছে, আগে রাখলো। তারপরও কাকিমণি মানে মনটা খুশ হয় না যে আমরা যদি বলে যেতাম তাহলে মানে অন্য আরও ভালো কিছু করতো, জানি না। তা আমরা বলছি এটুকু অনেক, আমরা তো এটুকুও বানাতে পারিনি। আর এখানে দেখো করেছে পাটিওয়ালা করেছে, বকফুল করেছে, আর।
মালপোয়া করেছে। আর এখানে বিরিয়ানি ভাত, তোমরা কেউ কখনো খেয়েছো বিরিয়ানি চালের ভাত? এই দেখো এখানে বিরিয়ানি চালের ভাত আমিও করেছি, আর দেখো কাকিমণিও করেছে। বিরিয়ানি পরিষ্কার দেখো পায়েসের মতো লাগে, কিন্তু এটা পায়েস না, এটা হলো বিরিয়ানি চালের ভাত। এটা এরকমই খাই, শুকনো শুকনো আটা আটা হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এটার সাথে যদি মানে ভাজি বড়া কিছু একটা হয় তাহলে তো আরও দুর্দান্ত হয়। আর এখানে দেখো সবসময় মানে কাকা কাকিমণি দেখলে বলবে চলো বউ যাবে। আর যে সময় যেখানে পায় বৃষ্টি সৃষ্টির হাতে কিছু না কিছু দেবে, খাবার জিনিস হোক যেখানে থাকে। আর কাকিমণির কাছে সবসময় থাকে খাওয়ার জিনিস, ও মানে কাকিমণি খেতে খুব ভালোবাসে। আর এখানে দেখো ফুলি বানিয়েছে, দুধ ফুলি ছোটো ছোটো করে, আর এখানে দিচ্ছে সবাইকে। আর সবাইকে ডাকছে তাড়াতাড়ি এসো খেতে, খাওয়ার রেডি রেডি। আর সবাই তো গেছে গল্প করছে, দাদু নাতি মানে সবাই গল্প করছে বসে বসে। আর এদিকে উনি রেডি করছে, আর আমাকে বলছে কি তুই এখানে দাঁড়িয়ে থাক আর আমি দেখ দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি বলছি কাকিমণি ঠিক আছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, আর এদিকে আমি ভিডিও করবো, তুমি পরিবেশন করো। আর দেখো এখানে দেওয়া হয়ে গেছে সবের থালে থালে। আর আমি বলছি অত কিছু রেডি করেছো কেন, অত কিছু আমরা খাবো না, আমরা তো খেয়ে গেছি না। তারপরে মানে কাকিমণি অত কষ্ট করে করেছে, এখন না খেলে তো খারাপ লাগবে না, একজন বড় মানুষ, তাই উনি যদি একটা জিনিস রেডি করে আদর করে দেয়, এটা যদি ফেলে আসা কিন্তু ঠিক না। কিন্তু আমাদের পেট কিন্তু পুরো ফুল, তারপরও কষ্ট করে খেতে হলো, নাহলে মনটা খারাপ হবে। উনি মানে সবাইকে মানে অনেক ভালোবাসে, সত্যি লোকটা কিন্তু খুবই ভালো। আর এখানে গেল আমার সবাই মানে ওখানে আসবে খেতে বসবে, আর মানে ডাকাডাকি করছে, আমরাও ডাকছি, বলছি কি তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো খেয়ে নাও, কেমন আবার বাড়ি যাব। আর থাকার জন্য অনেক বললো, তাই থাকিনি, মানে বাড়িতে তো আসতে হবে সংক্রান্তির দিন, অন্য বাড়িতে থাকা মানে ভালো লাগে না, সারা সারা বছর তো থেকে এলাম। আর চলো এখন আমরা খেতে বসে যাবো সবাই। এদিকে কাকিমা বলছে তুমিও বসে যাও, আর সব তো রেডি হয়ে গেছে, তাহলে দাঁড়িয়ে থাকিলাম না, সবাই একসঙ্গে খেয়ে নাও। আর সবাই দেখো একসঙ্গে খেতে আসছে। আর এখন দেখো আমাদের মানে সংক্রান্তির আমার যে এসেছে আমার বাগনা বাগনি নননাই, দেখো সবাই এসে গেছে মানে বসার জন্য। আর সবাই বসে গেছে, খাওয়া মানে খাওয়া আরম্ভ করে দেবে এখন। আর চলো সবাই খাওয়া হয়ে গেলে আমরা এখন বাড়িতে চলে যাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।